আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আওয়ার cooking house এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে বাটা মশলা দিয়ে ইলিশ মাছ তৈরি করব। এখানে সরিষা পেস্ট করে নিয়েছিলাম, কালো এবং সাদা সরিষা। দুইটা সরিষাই আমি সমপরিমাণ নিয়েছি, এক টেবিল চামচ করে। সরিষার যে পেস্টটা করেছি সেটা আমি এখন ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার কারণে সরিষার দানাগুলো আলাদা হয়ে যাবে এবং সরিষার পেস্টটা বের হয়ে আসবে। আর এখানে আমি সরিষা পেস্ট করার সময় লবণ এবং কাঁচামরিচ দিয়ে পেস্ট করেছিলাম, তাহলে সরিষাটা কিন্তু তেতো হয় না। তো আমি এটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। এই যে সরিষার পেস্টের থেকে যে জুসটা বের হয়েছে, আর এই যে বাটা মশলা, এখানে লাল মরিচ, শুকনো লাল মরিচ বাটা এবং পেঁয়াজ বাটা আছে। ফ্রাই প্যান দিয়ে দিয়েছি চুলায়, তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটু বেশি পরিমাণ পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন, ইলিশ মাছে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে কিন্তু একটু ভালো লাগে আর গ্রেভিটাও একটু ঘন হয়। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে আমি বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। শিলপাটায় শুকনো মরিচ বাটার পরে পেঁয়াজ বেটেছিলাম, যার কারণে পেঁয়াজের রংটা লাল হয়েছে। পেঁয়াজটা দেওয়ার পরে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়ো। এখানে এক চা চামচ, উঁচু উঁচু এক চা চামচ হলুদের গুঁড়ো আছে এবং এই যে মরিচ, শুকনা মরিচ বাটা, উঁচু উঁচু দুই চামচ শুকনা মরিচ বাটা দিয়েছি। শুকনা মরিচটা অনেক ঝাল ছিল, যার কারণে আমি এর বেশি আর দিলাম না। শুকনা মরিচের একটা কাঁচা ফ্লেভার থাকে, যেহেতু এটা বাটা মশলা, কাঁচা ফ্লেভারটা দূর হওয়া পর্যন্ত ভালোভাবে ভাজতে হবে মশলাটা। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আমি একটু পানি দিয়েছি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এরপরে ঢাকনা দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখতে পাচ্ছেন। মশলা ভালোভাবে কষানো হলে রান্নার টেস্ট কিন্তু বেড়ে যায়। মশলা কষানো দেখেই বুঝতে পারছেন মশলাটা কিভাবে কষিয়েছি। আমি কিন্তু খুব ভালোভাবে মশলাটা কষিয়েছি। অফ ক্যামেরায় আমি কয়েকবার ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে দিয়েছিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এখানে পানি অ্যাড করেছি। মাছের জন্য পানি দিয়েছিলাম, সেই পানিটা যখন বলক উঠে গেছে তখন আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা একেবারে ফ্রেশ যে মাছটা সেটাই ব্যবহার করেছি। এটা ভাজলে কিন্তু মাছের যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়, যার কারণে আমি মাছটা ভাজিনি, কাঁচা মাছটাই এভাবে রান্না করব।
ফ্রেশ মাছটা এভাবে রান্না করতে পারেন, একেবারে মাছের অথেন্টিক ফ্লেভারটা আপনারা পাবেন। দু চার মিনিট পরে আমি আবার ঢাকনা উঠিয়েছি, মাছগুলো উল্টে দিব এখন। ইলিশ মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না, মাছগুলো খুব সফট থাকে। মাছগুলো উল্টে দেওয়ার সময় একটু সাবধান থাকবেন যেন মাছগুলো ভেঙে না যায়। অল্প সময় ইলিশ মাছ রান্না হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আলতো হাতে ইলিশ মাছটা উল্টে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে মাছগুলো। আর মাছের যে ফ্লেভার থাকে, আমি আগেই বলেছি, একেবারে অথেন্টিক একটা ফ্লেভার আপনারা এই রান্নার মাধ্যমে পাবেন। বাটা মশলা এবং ইলিশ মাছের যে একটা ফ্লেভার সবটুকুই অক্ষুণ্ণ অবস্থায় থাকে। এভাবে রান্না করলে স্বাদের কোনো পরিবর্তন হয় না। অতিরিক্ত মশলা ব্যবহারে কিন্তু ইলিশ মাছের স্বাদ চেঞ্জ হয়ে যায়। এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও দু চার মিনিট অপেক্ষা করেছি। তো গ্রেভিটা এখনও বেশ কিছুটা পাতলা আছে, আপনারা চাইলে এরকম খেতে চাইলে এভাবে নামিয়ে নেবেন। আমি গ্রেভিটা আরেকটু ঘন করব, তার কারণে আমি আরেকটু সময় চুলায় জাল করে গ্রেভিটা একটু শুকিয়ে নিয়েছি। তো এরপরে আমি এই যে প্লেটে উঠিয়ে নিচ্ছি মাছগুলো। মাছের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এত সুন্দর একটা কালার এসছে, আর এর টেস্ট কি বলবো সেটা তো রান্না না করলে বুঝতে পারবেন না। খুবই ভালো লাগে, বাটা মশলা একেবারে এক অথেন্টিক একটা ফ্লেভার, অসাধারণ খেতে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলে যাবেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর নতুন নতুন ভিডিও জন্য অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আরও নতুন ভিডিও আসবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।